হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজে। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম আজকে, কারণ শ্বশুরমশাই আজকে মানে আমাদের বাড়িতে যারা গেস্টরা এসেছিলো তো ওরা সবাই চলে গেল। আর মেনলি গেল হচ্ছে বিয়ে বাড়িতে, আর সঙ্গে শাশুড়ি মাও গেছে। আর শ্বশুরমশাই মানে খালি গেল দিয়েই শ্বশুরমশাই রিটার্ন করে চলে আসবে। আসলে মাসির শরীর খুবই খারাপ, তো হাঁটাচলা করতে পারে না ওই হুইল চেয়ারের উপরেই, তো যার জন্য ওই উঠানো নামানোতে অনেক কষ্ট হয়ে যায় মেশোর একার পক্ষে। তো যার জন্য হ্যাঁ শ্বশুরমশাইও গেলেন, যদিও বা রিজার্ভ গাড়িতে গেছে, তো তাও উঠানো নামানোতে খুবই প্রবলেম। তো ওনারা বেরোলো হচ্ছে এই সাড়ে আটটা নটা পৌনে নটা নাগাদ বেরোলো। তো তখন আর ভিডিও করিনি, কারণ ওই গল্প গুজব একটুখানি করলাম। আর ছেলে ঘুমোচ্ছিলো উপরে, তো ছেলের সামনে বেরোনি, ছেলের সামনে বেরোলে পরে আরও সমস্যা হয়ে যেত, কারণ যেতে দিত না, কান্নাকাটি করতো। তো যাই হোক স্কুলে তো দিয়ে আসলাম। আর স্কুলে দিয়ে এসেও মানে এত কান্না করছে, স্কুলেও থাকবে না কিছুতেই, খুব কান্না করছে। এই জন্য আমি যাই না স্কুলে, মানে দিতে যাই না। আমি গেলে পরে ও খুব কান্না করে, খুব কান্না করে, এত খারাপ লাগে না কি মানে কি বলবো। তো যাই হোক ওই স্কুলে ম্যামকেও ফোন করলাম যে ও চুপ হলো কি না, তো হয়েছে, চুপচাপ হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন বাড়িতে তো আজকে সারাদিন একাই থাকতে হবে। শ্বশুরমশাই ওই বিকালের মধ্যে চলে আসবে, আর বড় বেরোবে ডিউটিতে, এখন ওকে খাবার দাবার দিতে হবে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে ছেলেকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। বাবা কি বলছিলে? ও
আমার ওটা আমার ওটা আমার কুরকুরে।
ওইটা কোনটা? কুরকুরে।
আমার কুরকুরে কোথায়?
হায় রে কুরকুরে, আমি তোকে চিপস টিপস কিছু খাওয়াই না ছোট থেকে, এই দুদিন থেকে দেখছি চিপস খেতে চাইছে।
কুরকুরে কোথায়?
এই হচ্ছে ব্যাপার। যাই হোক ওকে স্কুল ড্রেস আগে ছেড়ে দেই, তারপরে তখন ওকে খাওয়ানো দাওয়ানো আছে।
ধরো।
এই খালি দুষ্টামি, এদিকে আসো। এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া করবো, ছেলের তো খাওয়া হয়ে গেছে। তো আমি নিলাম এদিকে ভাত, এদিকে ডিমটাকে ভেজে নিয়েছি। আর এখানে কালকে যে শুটকি মাছের তরকারি করেছিলাম সেটাই আছে, তো আমি সেটা দিয়েই খাবো, কারণ তরকারিটা কালকে খুবই ভালো হয়েছিল। আর এদিকে পাবদা মাছ করে রেখেছে, কিন্তু পাবদা মাছ আমি খাবো না, পাবদা মাছটা আমার ভালো লাগে না খেতে। তো চলো খাওয়া দাওয়া করি। এদিকে এই যে ছেলের খাওয়া দাওয়া শেষ, ও এখন এখানে বসে বসে পেপার পড়ছে, কী কী যে করে ওই জানে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি। গুড ইভিনিং বন্ধুরা, ছেলে এই যে উঠে পড়েছে ঘুম থেকে, আর এখন বাজে হচ্ছে ছটা। তো ওই যে বই নিয়ে বসছে, পড়াশোনা করবে একটুখানি, তো ওকে একটুখানি পড়াশোনা করাই, তারপরে খাওয়া দাওয়া তারপরে করাবো। তো আমার না খুব গ্যাসের প্রবলেম হচ্ছে, কালকে অনুষ্ঠান বাড়ি থেকে এসে আমি গ্যাসের ওষুধ খেতে এক মানে এক ফোঁটাও মনে ছিল না, তো যার জন্য একটুখানি অস্বস্তিই লাগছে, ঠিকঠাক লাগছে না শরীরটা। আর এই তো ও ঠাকুরদাই যে ঢুকলো এতক্ষণে ছটা, আমাকে তো বলে গেছিলো আমি একটা দেড়টার মধ্যে ঢুকে যাবো, একটা দেড়টার মধ্যে কি আর ঢুকতে পারি? গেছে শ্বশুর বাড়ি, আসতে তো সময় লাগবেই, এই হচ্ছে কি ব্যাপার। আর যাই হোক, মার সঙ্গে কথা হলো, দিদির সঙ্গে কথা হলো, মায়ের রিপোর্টও খুব ভালো, সব টেনশন মুক্ত, এখন মা খুব ভালো আছে, সুস্থ আছে, তো চিন্তা নেই, আর কোনো কিছু চাপ নেই।
দাঁড়া কোথায় আছে আমার
যাই হোক, এই যে এখন ওকে একটুখানি পড়াশোনা করাই। তোমার দাদা কোথায় গেছে? তোমার দাদা শ্বশুর বাড়ি গেছিলো।
বাড়িতে কি আছে?
শ্বশুর বাড়ি
ছোট বাড়িতে কি আছে?
কে এখন আছে আমি জানি না তো, শ্বশুর বাড়িতে কে আছে, কত কথা ওর, বাপরে বাপ। তো চলো একটুখানি ওকে পড়ানো পড়া টড়াগুলো করাই, তারপরে ওকে খাওয়াবো একটুখানি পরে। চলো। ওয়াও, কি সুন্দর কালার করছে, ওই যে চেরি কালারটাও করেছে স্কুলে, আর এটা হোমওয়ার্ক দিয়েছে। করো, দেখবে বাইরে যাতে কালার না যায়, হ্যাঁ হোয়াইট জায়গাগুলো সুন্দর করে ভরো। ভেরি গুড, ভেরি গুড।
ভাই তোলে তোলাম লেটোলাম লেটোলাম দেবী বাবা লেটোলাম ডেম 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 ডেম।
কি গান এটা? Mary have a little lamb. করো, বাহ খুব সুন্দর হয়েছে। ওয়াও, হোয়াইট জায়গাগুলো ভরো, এই যেখানে হোয়াইট জায়গাগুলো রয়েছে এগুলো ভরে নাও, ভালো করে ভরে নাও।
একটু আছে, বেশি বেশি নয়, অল্প।
হ্যাঁ অল্প আছে, বাইরে বের করবে না, না বেশি নেই, অল্প একটু আছে। ওয়াও, কি সুন্দর কালার করেছে। লিফটার কালার করো সুন্দর করে, ডার্ক গ্রিন। আস্তে আস্তে করবে, তাহলে বাইরে বেরোবে না। হ্যাঁ করো।
ছোট পাতা না, বড় পাতা, বেবি পাতা
হুম, ছোট পাতা না, ওই জন্যই তো বেবি পাতা।
হচ্ছে।
ওয়াও, সো নাইস। হাততালি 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 হাততালি।
এবার এবার এটা
এই যে ও দাদাদের সঙ্গে এখন এখানে খেলাধুলো করছে, ওকে এই যে এখন ভাত খাওয়াই দেবো।
এবার
এই যে ওর সাজানো কমপ্লিট, ওর অ্যানিমাল কিংডমের জিনিসপত্র,
আর ওই যে বললাম আপনাকে,
কত কি কত কি দুষ্টুলিপনা। তো যাই হোক, এদিকে এই যে ছেলের এদিকে ভাত গরম করছি, আর তার সঙ্গে মাছ, আর এদিকে এই যে ডাল গরম করা হয়ে গেছে।
দিনের বেলা আমি তো দিনের বেলা রাখলাম, এমনি তো অন্য কিছু রাখি না।
আর কি,
এটা গুড কোয়ালিটি।
Good good.
আর এই সন্ধ্যা থেকে ও পড়ে আছে হাত মোজা, হাত মোজাটা কিছুতেই খোলানো যাচ্ছে না ওর, হাত মোজাটা খুলবেই না।
ও ছাড়বেই না, ছাড়বেই না, সত্যি কথা।
হ্যাঁ, গরম লাগছে না তোমার?
এখনো বললাম আমি খুলতে, ও কিছুতেই খুলবে না।
ওটা নতুন দেখছে না, ও পায়ের মোজাগুলো হাতে পড়ছিল, তখন আমি বললাম যে দাঁড়াও তোমার হাত মোজাই আছে তো, আগের বার কিনা হয়েছিল।
জিজ্ঞেস করেন, বলেন তো আমাকে কি কি জিজ্ঞেস করলো, তোমার আছে?
আমাকে কিনে দিয়ে বললো তো, বলছে নাই না, ওকে কিনে দিতে হবে।
হাত মোজা। তো ছেলেকে এই যে নিয়ে চলে এসেছি উপরে, আর আমি তো আর রাত্রে কিছু খেলাম না, খেতে ইচ্ছা করছে না। এদিকে শ্বশুরমশাইকে রুটি বানিয়ে দিলাম, রুটি আর মাছ খেয়ে নিল। তো বড় বরেরও আসার সময় হয়ে গেছে, এখন এই সাড়ে এগারোটা বাজতেছে, ও বারোটার মধ্যে হয়তো চলে আসবে। আর এই তো ছেলে হাত মোজাটাও কিন্তু কিছুতেই খুলছে না, সেই সন্ধ্যা থেকে ও হাত মোজা পরে আছে, ওর যে এত পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে এর আগের বছর ওর জন্য নেওয়া হয়েছে, তখন তো ছোটো ছিল ও, কিন্তু পড়া পড়াতে আর পারিনি, কারণ তখন ও হাত মোজা কিছুতেই হাতে রাখবে না এমন। আর এই বছর দেখছি এখন হাত মোজা আর খুলছে না, আমি কিছুতেই খুলতে পারছি না ওর হাত মোজাটা, কি বলবো, এক একবার এক এক রকম বাচ্চাদের। তো যাই হোক, এখন ওকে নিয়ে শুয়ে পড়ি, কালকে আবার সকালে উঠতে হবে, স্কুল আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।